আচ্ছা, শোনা যাচ্ছে আমাকে সবাই?
Play recording. Bluetooth open. Waiting for connection.
আপনাদের বিষয়টা
এই আমাদের মাইকটা দেও না, এই আমাদের মাইকটা দাও, এই সুভাষ দা মাইকটা দেন। আচ্ছা কথা না বলি।
অন করা আছে, শোনা যায়? জি জি। আচ্ছা, আশা করি আপনারা সারাদিন কষ্ট করেছেন, মানে আমি যেটা শুনতে পেয়েছি সকাল থেকে আপনারা বিভিন্ন ধরনের আপনাদের দাবি দাওয়াগুলো নিয়ে কর্মবিরতি করছেন।
জি স্যার।
তো এটা আমি আপনাদের যেই রেঞ্জের ডিআইজি আছেন ওনার সাথে আমি কথা বলেছি, উনি এখানে নেই, ঢাকায় আছেন, এবং জেলা আনসার কমান্ডান্টের সাথে আমার টাইম টু টাইম কথা হয়েছে। তো আপনাদের যে দাবিগুলো, অনেকগুলো যৌক্তিক দাবি আছে।
জি স্যার।
আমি যেটা দেখেছি, এবং সেখানে আশা করি আপনাদের যে দাবিগুলো আছে এটা যদি আমরা সঠিক জায়গায় পৌঁছায় দেই, ডেফিনেটলি এটা তারা লুক আফটার করবেন।
জি স্যার।
ঠিক আছে? তো আপনাদের
আমাদের অনেক দাবি না, একটাই দাবি, এক দফা একটাই দাবি, আমাদের চাকরিটা জাতীয়করণ চাই, আর অনেক কোনো দাবি নাই।
বলেন।
আমাদের আর কোনো দাবি নাই।
চাকরি স্থায়ীকরণ,
শেষ করার পরে আমরা বলবো স্যার।
জি, আমাদের স্থায়ীকরণ না, চাকরি জাতীয়করণ,
জাতীয়করণ,
জাতীয়করণ। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে, আচ্ছা আমার কথাটা একটু শেষ করতে দেন। এখানে যারা আছেন আনসারের যারা কর্মকর্তা আছেন, আসলে আপনাদের যে দাবিটা এটা তো এখান থেকে পলিসি ফাইনাল করার সিদ্ধান্ত তারা দিতে পারবেন না, ঠিক আছে?
জি।
আপনারা আপনাদের দাবিটা লিখে দিয়ে যান, যে কয়টা দাবি আছে এটা আমরা ওনাদের পক্ষ থেকে ওনাদের সদর দপ্তরে পাঠানো হবে এবং আমরা নিয়ে যাব, আমরা আমাদের মাধ্যমেও আমরা এটাকে পার্সু করব, ঠিক আছে?
জি জি স্যার, জি welcome sir, ঠিক আছে, ভালো লাগছে।
যাতে করে দাবিটা সঠিক যৌক্তিক একটা পদক্ষেপ নেওয়া হয়, এটাই তো চান আপনারা,
হ্যাঁ
জি স্যার, এটাই।
ঠিক আছে?
জি।
তো এখন আপনাদের কাছে আমার একটা আবেদন আছে, আপনাদের যদি দাবি মানতে হয়, আপনাদের যেই কাজ আছে, দায়িত্ব আছে, এটা ছেড়ে দিয়ে আসাটা আপনাদের ঠিক হয়নি, ঠিক আছে? কেন ঠিক হয়নি? আপনারা বিভিন্ন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা আপনারা ডিউটি করছেন বাংলাদেশের নাগরিক হিসেবে, এবং আমাদের এই জায়গাগুলোতে যদি কোনো ধরনের কোনো বাজে ঘটনা ঘটে, সেটা কিন্তু সাফারের কারা হব? আমি হব, আপনি হবেন, আপনার পরিবার হবে, তাই না? তো আশা করি এই ধরনের কাজ না করে আপনারা আপনাদের প্রতিনিধি আছে যারা, আপনাদের মধ্যে যারা নেতৃস্থানীয় যারা আছে, তাদের মাধ্যমে আপনাদের দাবিটা আপনারা পাঠান, ঠিক আছে? সবকিছুর একটা সিস্টেম আছে। এখন আপনারা যদি সবাই চলে আসেন, ওই জায়গাগুলো কিন্তু ফাঁকা ফাঁকা আছে না? তো এটা কিন্তু আসলে কোনো সিস্টেম না দাবি আদায় করার। ডেফিনেটলি আপনাদের দাবিগুলো যৌক্তিক, এবং এখন বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেখানে উপদেষ্টা আছেন, উনি আপনাদের দাবি যদি পান সেই অনুযায়ী ওনারা বসে ব্যবস্থা নেবেন। এবং
কিন্তু স্যার আমাদের যে কর্মবিরতিটা, আমাদের যে কর্মবিরতিটা, এটা আমাদের সারা বাংলাদেশে একসাথে আমরা কালকে থেকে কর্মবিরতি ঘোষণা দেওয়া হয়েছে এবং আমরা শান্তিপূর্ণভাবে কর্মবিরতি চালিয়ে যাব।
আচ্ছা
আমাদের যে ক্যাম্পের কথা বলছেন, ক্যাম্পে আমাদের ম্যাগজিনের নিরাপত্তার জন্য আমরা অলরেডি ব্যবস্থা রাখা আছে। আমরা তো ট্রেনিং প্রাপ্ত স্যার, আমরা তো আপনাদের পাশে সবসময় থাকি, দেশের যে কোনো দুর্যোগে আমরা কিন্তু সবসময় দাঁড়াই এবং আমরা কিন্তু সবসময় সরকারের আদেশ নির্দেশ মেনেই চলি। অথচ আমরা যখন আমাদের ফিউচারের কথা বলি, আমাদের সুবিধার কথা বলি, ফ্যাসিলিটির কথা বলি, তখন সরকার বলে তোমরা এটা চুক্তিভিত্তিক নিয়োগের মাধ্যমে আসছো, তোমরা এটা দাবি করতে পারো না, হ্যাঁ এটা যৌক্তিক না। কিন্তু আমরা কিন্তু সরকারের সব দায়িত্বই আমরা পালন করি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে অর্ডারটাই আসে আমরা মাথা পেতে নেই। আমরা কিন্তু বেতনও ঠিক মতো পাই না, পোশাকও ঠিক মতো পাই না, এবং আমাদের প্রত্যেকের পিছনে কিন্তু একটা করে পরিবার আছে, হ্যাঁ পরিবার আছে, আমরা কেউ না কেউ আমাদেরও মা বোন আছে। হ্যাঁ, 3 বছর পর পর যে আমাদের 6-7 মাসের জন্য, 8 মাসের জন্য, 1 বছরের জন্য রেস্টে পাঠানো হয়, তখন আমাদের পরিবারের কি অবস্থাটা হয়, কি দুর্দশা যে হয়, আপনারা কিন্তু কেউ কোনোদিন খোঁজখবর নেন নাই, নেন নাই বিধায় আমাদের এই যে ক্ষোভটা জমতে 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 আজকে এটা ব্রাস্ট হয়েছে। ঠিক আছে, এটা স্যার এইভাবে থামানো যাবে না। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি এক দফা এক দাবি জাতীয়করণ আদায় না হয় ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না, কর্মবিরতি আমরা শেষ করবো না। ঠিক আছে, কর্মবিরতিতে আমরা থাকবো এবং আমাদের 25 তারিখের যে আন্দোলন, হ্যাঁ আমরা ওইটাতে যাওয়ার জন্য প্রিপারেশন নিব। এর ভিতরে যদি কোনো ঘোষণা আসে, আমাদের যদি হেডকোয়ার্টার থেকে সরাসরি চিঠি দিয়ে জানানো হয় যে এটা তোমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, আমরা এতদিন সময় দেওয়া হোক, যুক্তিভাবে মিডিয়া ডাইকা নিয়ে যদি কনফারেন্স করে বলে স্যার, তাহলে আমরা মেনে নেব।
আচ্ছা, ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার। বক্তব্যটা আপনারা তো লিখিত দিয়েছেন অলরেডি, ঠিক আছে। এটা আপনারা আপনাদের মাধ্যমে হেডকোয়ার্টারে পৌঁছান, আর আমরাও নিয়ে যাচ্ছি এটা। এটা আমরা আমাদের যেই আর্মি হেডকোয়ার্টারের মাধ্যমে ডিজি আনসার আছেন, স্যার আছেন, এবং সদর দপ্তরের মাধ্যমে এটা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছানো হবে। এবং আপনাদের যারা কর্মকর্তা বা আপনাদের প্রতিনিধিরা ডেফিনেটলি ওখানে থাকবেন, তো আপনাদের দাবিটা যাতে আদায় হয় সে ব্যাপারে আমরাও আপনাদের সহযোগিতা করব। ঠিক আছে? তো এখন আপনাদের কাছে যেই আমার রিকোয়েস্ট যে আপনারা ফিরে যান শান্তভাবে। আপনারা সোফার আজকে আপনারা শান্তভাবেই আপনাদের দাবিটা উপস্থাপন করেছেন।
হ্যাঁ, আমরা স্যার আরেকটু বাকি রয়েছে, আমরা টাউন হলে একটা মানে আমরা এখানে গিয়ে একটা সমাবেশ করবো 10 থেকে 15 মিনিট।
জি বলেন।
এরপরে আমরা যার যার মতো ক্যাম্পে কিভাবে 24 তারিখে আমরা প্রিপারেশনে ঢাকা যাওয়া যায়, হ্যাঁ ওই প্রিপারেশন নিয়ে আমরা চলে যাবো, যার যার ক্যাম্পে চলে যাবো।
আচ্ছা, টাউন হলের যে বর্তমান পরিস্থিতি আমি দেখে আসলাম, অলরেডি জ্যাম। আপনারা যদি এখন রাস্তায় কোনো ধরনের সমাবেশ, হ্যাঁ
তাহলে এটা আমরা এখানে করি, আপনারা আমরা সুযোগ দেন, আমরা এখানে আমাদের মিটিংটা করি।
এখানেই আপনাদের যা আছে এটা শেষ করে আপনারা এখান থেকে চলে যান। টাউন হলে করলে এখন একটা জনদুর্ভোগ হবে, ঠিক আছে? এই সময়টাতে আপনারা আশা করব, আমি আপনাদের কাছে অনুরোধ, আর রাস্তাঘাটে আর কোনো ধরনের অ্যাক্টিভিটিস আপনারা করেন না, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে, মানলাম স্যার।
ঠিক আছে, আর কিছু?
স্যার চিঠি দেওয়ার কথা আমাদেরকে, ওই চিঠিটা দেওয়া
আচ্ছা, চিঠি রেডি হচ্ছে, এটা আপনারা দেখে আপনারা তাহলে সবাই যার যার কর্মস্থলে চলে যান।
হ্যাঁ স্যার, চিঠি দেখে যাবো আমরা।
স্যার একটা রিকোয়েস্ট ছিল। আচ্ছা, এই
আমাদের হুমকি দেওয়া হচ্ছে, যারা আন্দোলনে।
আচ্ছা।